প্রশ্নমালা 6.6-এ অঙ্কগুলোর আমরা সমীকরণটা বলে দিব, পরের অঙ্কগুলো তোমরা নিজেরাই করে নেবে, সমীকরণ সমাধানগুলো তোমরা নিজেরাই করে নেবা। এক নম্বরে হচ্ছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে পরিসীমা কত? তো এখানে প্রশ্ন মতো হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের চাইতে 4 মিটার বেশি, তাহলে ধরে নিচ্ছি আমার প্রস্থ হচ্ছে x আর দৈর্ঘ্য হবে তাহলে x plus 4, আর যেহেতু ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে x into x plus 4 equals to 192। এখন এটা সলিউশন করলেই, এটা এক্স এর মান বের করলেই, সমাধান করলে এক্স এর মান বের হবে। এখানে একটা জিনিস মনে রাখবা, দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, যদি কোনো নেগেটিভ নাম্বার আসে তাহলে সেটাকে বাদ দিতে হবে, শুধু পজিটিভ বা ধনাত্মক নাম্বারটাকে নিতে হবে। নিয়ে এক্স এর মান যে বের হলো সেটা দিয়ে পরিসীমা তৈরি করতে হবে। পরিসীমার ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই ফর্মুলায় ফেলে দিলে তোমাদের পরিসীমা বের হয়ে আসবে। 2 নম্বরে একটি ধনাত্মক সংখ্যা নির্ণয় করো যা তার বর্গের চেয়ে 72 কম। ধরে নিচ্ছি ধনাত্মক সংখ্যা হচ্ছে x, এর বর্গ থেকে 72 কম মানে হচ্ছে এক্স স্কোয়ার যদি বর্গ হয় তার থেকে এটা বাদ দিলে 72 হবে, 72। এখন এক্স এর মান বের করলে আমরা সেই ধনাত্মক সংখ্যাটি পেয়ে যাব। 3 নম্বর, একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা 2 বেশি, ভগ্নাংশটি বর্গ করে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর লব অপেক্ষা 48 বেশি, ভগ্নাংশটি নির্ণয় করো। এরকম একটা উদাহরণ আমরা আগেই করে দিয়েছি আগের ভিডিওতে, তোমরা এটা নিজেরাই করে নেবা। 4 নম্বর, একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, কক্ষটির দৈর্ঘ্য কত? তো এখান থেকে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ, কক্ষটির দৈর্ঘ্য বের করতে হবে। একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 192 বর্গমিটার দেওয়া আছে, এর দৈর্ঘ্য 5 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত। সো কক্ষটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখানে যদি দৈর্ঘ্য যদি আমরা ধরি x, দৈর্ঘ্য যদি x ধরি, আর যেহেতু বর্গমিটার দেওয়া আছে ক্ষেত্রফল, তার প্রস্থ হবে তাহলে, কারণ দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান হয়েছে ক্ষেত্রফল 192, তার মানে প্রস্থ হবে 192 ডিভাইডেড বাই divided by yes 192 divided by x metre. এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তো এখন যদি এর সাথে 4 মিটার দৈর্ঘ্য কমাই আর প্রস্থ 4 মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল এটাই থাকে। তার মানে আমাদেরকে এক্সটা বের করে নিতে হবে, দৈর্ঘ্যটা বের করতে হবে। তো তার মানে এটাকে লিখতে হবে এক্স মাইনাস, এটা হবে এক্স মাইনাস 4, 4 কমাইলাম, আর 192 divide by x minus plus 4, এটা হচ্ছে প্রস্থটা 4 মিটার বাড়াইলাম। এরপরেও ক্ষেত্রফল একই রকম থাকে, তার মানে আমাদেরকে বের করতে হবে x minus 4 into 192 divide by x plus 4 equals to 192। এটা সমাধান বের করলেই তোমাদের দৈর্ঘ্যটা বেরিয়ে আসবে। 5 নাম্বার অঙ্কটা দেখি। একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 4 মিটার বেশি। ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গমিটার হলে তার উচ্চতা কত? তার মানে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা হচ্ছে x metre ধরে নেই, উচ্চতা হলো x metre, আর ভূমি হচ্ছে প্রশ্নের দ্বিগুণ, ভূমি হবে 2x অপেক্ষা 6 মিটার বেশি প্লাস 6, এটা হচ্ছে ভূমি। আর তাহলে আমাদের বর্গ ত্রিভুজের ইয়ে অনুযায়ী জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ভূমি হচ্ছে 2x plus 6 into x equals to দেওয়া আছে 8810। তো এটার ক্যালকুলেশন করলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তো 6 নাম্বার দেখি, 50 মিটার দীর্ঘ 40 মিটার প্রস্থ একটা আয়তাকার বাগানের চারিদিক ভেতরে চারিদিকে সমান চওড়া একটি রাস্তা আছে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল এত বর্গমিটার হলে রাস্তাটি কত মিটার চওড়া? তো এটা করার আগে আমরা একটা জিনিস দেখব। বলা আছে দৈর্ঘ্য একটা রাস্তা আছে, এত মিটার দৈর্ঘ্য আয়তাকার বাগান আছে একটা। এখানে ধরো যেটা দৈর্ঘ্য যদি বলি, এটা হচ্ছে দৈর্ঘ্য 50, এইটা আছে 40। প্রস্থে একটি আয়তাকার বাগানের ভিতরে চারদিকে সমান চওড়া একটি রাস্তা আছে, একটা রাস্তা আছে সমান চওড়া।
একটা রাস্তা আছে, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল মানে এই অংশটুকুর ক্ষেত্রফল দেওয়া আছে, এই অংশটুকুর ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ মিটার, এই অংশটুকুর ক্ষেত্রফল এত বর্গ মিটার। রাস্তাটি কত মিটার চওড়া সেটা আমাদেরকে বের করতে হবে। চওড়া মানে রাস্তা, এই রাস্তার উইথটা বের করতে, এই অংশটুকু বের করতে হবে। তো আমরা ধরে নেই রাস্তাটির চওড়া হচ্ছে এক্স মিটার, এক্স মিটার, তার মানে হচ্ছে এখানে আমাদেরকে দেওয়া আছে 40 ইন্টু 50 ইন্টু 60, মানে আয়তার ক্ষেত্রটির ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে 50 ইন্টু 40 সমান সমান 2000। তো আমাদের রাস্তা বাদে, রাস্তা যদি এক্স মিটার হয়, তার মানে রাস্তা যদি বাদ দিয়ে দেই আমাদের নতুন দৈর্ঘ্য আসতেছে 50 মাইনাস এক্স, আর প্রস্থ আসতেছে এইটুক বাদ দিয়ে প্রস্থ আসতেছে 40 মাইনাস এক্স। তো আমাদের দেয়া আছে এই দুইটার রাস্তা বাদে বর্গফল x 40 minus x is equal to 1200 দেওয়া আছে, 1200 দেওয়া আছে। আর এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর মান পেয়ে যাব, যেটা মধ্যবর্তী রাস্তার, যেটা হচ্ছে মধ্যবর্তী রাস্তার চওড়ার দূরত্ব, চওড়া অংশটুকু পাওয়া যাবে। তো তোমরা এটা সলিউশন করে ফেলবা, করলেই তোমাদের রাস্তার কত মিটার চওড়া ছিল সেটা বেরিয়ে আসবে। এখানে শাহনেওয়াজ একটি রিক্সা 6000 টাকায় ক্রয় করে এক্স পার্সেন্ট লাভে ইউসুফের কাছে বিক্রি করলো। ইউসুফ এক্স পার্সেন্ট লাভে সেটা আবার সোহেলের কাছে বিক্রি করে দিল। সোহেলের ক্রয় মূল্য শাহনওয়াজের ক্রয় মূল্য অপেক্ষা এত টাকা বেশি, এক্স এর মান নির্ণয় করো। তো এখানে যদি আমরা দেখি এত টাকা ক্রয় করে এক্স পার্সেন্ট লাভে ইউসুফের কাছে বিক্রি করা মানে 100 টাকায় যদি এক্স টাকা লাভ হয়, এক টাকায় হবে এক্স বাই 100, আর 6000 টাকায় হবে x into 6000 divide by 100, তার মানে এটা যাবে 60x হচ্ছে লাভ অংশ, তার মানে সে বিক্রি করে, শাহনেওয়াজ বিক্রি করে 6000 প্লাস 60x। এটা আমাদের একটা সমীকরণ হয়ে গেল। আবার এই টাকা দিয়ে কিনে ইউসুফ আরও এক্স পার্সেন্টে লাভে সেটি আবার সোহেলের কাছে বিক্রি করে, তার মানে এর উপরে আবার আমাদের আসবে, সেটাকে আমরা লিখতে পারি 6000 plus 60x divided by এইখানে ইন্টু এক্স হবে ডিভাইডেড বাই 100। তো এইখানে আমাদের ক্যালকুলেশন করলে যেটা দাঁড়াবে সেটা ক্যালকুলেশন করে বের করে নিয়ে আসবা। ক্যালকুলেশন যদি করি আমরা এটাকে 60x, তার মানে আসতেছে এটা ক্যালকুলেশন করলে এটা যদি মাল্টিপ্লাই করে দেই এটা কেটে যাবে, তার মানে হবে 60x plus, এইখানে যদি আসি এখানে আছে 60, এটা কেটে যাবে 3, এটা 5 আসবে, 3 5x square by 5। তো এটা আসবে। এটা হচ্ছে এত টাকা লাভ করে ইউসুফ বিক্রি করে সোহেলের কাছ, তাহলে সোহেলের ক্রয় মূল্য হলো এই এত টাকা যোগ এই লাভের অংশটুকু, তার মানে হচ্ছে 6000 plus 60x plus 60x plus 3x square by 5। এটা হচ্ছে সোহেলের ক্রয় মূল্য। তো এখান থেকে শাহনেওয়াজের ক্রয় মূল্য বিক্রয় বিয়োগ দিলে মাইনাস 6000 ছিল শাহনেওয়াজের ক্রয় মূল্য, সমান সমান হচ্ছে এই টাকাটা 2640। এখন এটা ক্যালকুলেশন করলেই এক্সের যে মান বেরোবে সেখান থেকে আমরা পেয়ে যাব, এক্সের মানটা পেয়ে যাব। তো এইভাবে তোমরা এই ক্যালকুলেশনটা করে ফেলবা। 8 নম্বর দেওয়া আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক সমষ্টি 12, সংখ্যাটির অঙ্কদ্বয়ের গুণফল 32, 32, সংখ্যাটি কত? তো আমরা এখানে যেটা করতে পারি, তো এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা মনে করি এর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, এক্স হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 12 মাইনাস এক্স, কারণ দুইটা সমষ্টি হচ্ছে 12, তো 12 মাইনাস এক্স। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা মানে হচ্ছে যেমন 10 থেকে 99 এরকম কোনো সংখ্যার মধ্যে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, তার এটা হচ্ছে দশক স্থানীয় সংখ্যা, এটা হচ্ছে একক স্থানীয় সংখ্যা। তো এরকম দশক স্থানীয় সংখ্যাটি লিখলাম আমরা এক্স, একক স্থানীয় সংখ্যা লিখলাম 12 মাইনাস এক্স। তো সংখ্যাটি এখন লিখতে হবে এভাবে সাজাইলে যেভাবে লিখতে হয়, তাহলে হচ্ছে এক্স ইন্টু 10, কারণ দশক স্থানীয়কে আমরা 10 দিয়ে গুণন করি, প্লাস একক স্থানীয়কে একক স্থানীয় হিসেবে রাখি বা 1 দিয়ে গুণন করতে পারি। তো এটা হচ্ছে আমাদের সংখ্যাটি, এটা হচ্ছে সংখ্যাটি, সংখ্যাটি সমান সমান আমরা লিখতে পারি 10x minus x মানে হচ্ছে 9x, 9x plus 12। এটা হচ্ছে আমাদের যে সংখ্যাটি বের করবো সেই সংখ্যাটি। তো এখন সংখ্যাটি অঙ্কদ্বয়ের গুণফল আবার 32 দেওয়া আছে, অঙ্ক গুণফল 32, তার মানে x into 12 minus x is equal to 32। তো এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করে এখানে বসাই দিলে সংখ্যাটা পেয়ে যাব।
9 নাম্বার আছে, এক ব্যক্তি 240 টাকায় 240 টাকায় কতগুলো কলম কিনে দেখলো যে একটি কলম বেশি পেত, তবে দেখলো যে যদি একটি কলম বেশি পেত তবে প্রত্যেকটি কলমের গড় মূল্যে 1 টাকা কম পড়তো, সে কতগুলো কলম কিনেছিল? তো এখানে ধরে নিয়েছি সে কলমের সংখ্যা কিনেছে 1। তো আমরা এখানে ধরে নেই ব্যক্তিটি 240 টাকায় কতগুলো কলম কিনলো, সেটা হচ্ছে XT কলম কিনছে। ধরে নিচ্ছি XT কলম কিনছে, তার মানে XT কলমের দাম যদি হয় 240 টাকা, তাহলে একটা কলমের দাম হবে 240 ডিভাইডেড বাই x টাকা। তো ঠিক একইভাবে সে দেখলো সে যদি একটি কলম বেশি পেত তবে প্রত্যেকটি কলমের গড় মূল্য 1 টাকা কমে পড়তো। তার মানে সে যদি x plus 1 কলম কিনতো 240 টাকায়, তাহলে একটা কলমের দাম পড়তো 240 ডিভাইডেড বাই x plus 1। তার মানে এই দুইটা বিয়োগফল হবে 1 টাকা কম পড়তো। তার মানে হচ্ছে এইখানে যে টাকাটার দাম পড়তো বিয়োগ এটা দিলে 1 টাকা হবে। তার মানে হচ্ছে 240 divide by x minus 240 divide by x plus 1 equals to 1। তার মানে 1 টাকা কম পেত, আগের সেতে পরের দাম বিয়োগ করলে যে টাকা কম হতো সেটা হচ্ছে 1 টাকা। তো এখানে এটাকে সলিউশন করলেই তোমরা কতটি কলম সে কতগুলো কলম কিনেছিল সেটা বেরিয়ে আসবে। তো 10 নম্বর দেখি, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 64 মিটার এবং তার ক্ষেত্রফল 231 বর্গমিটার, ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করা। তো আমরা ধরে নেই দৈর্ঘ্য হচ্ছে x metre আর প্রস্থ হবে, যেহেতু ক্ষেত্রফল 231 বর্গমিটার দেয়া আছে, তার মানে 231 ডিভাইডেড বাই x, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তাহলে পরিসীমা দেওয়া আছে আমাদের 64, that means 2 into দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে x plus 231 divided by x is equal to 64। এখন এখান থেকে ক্যালকুলেশন করে বের করলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বের হয়ে আসবে। 11 নাম্বার, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার এবং পরিসীমা 30 সেন্টিমিটার, ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো এখানে দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, পরিসীমা আর অতিভুজ দেওয়া আছে, এখান থেকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে।
এখানে আমরা জানি কোনো সমকোণী ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে যদি আমাদের যে তিনটা বাহু থাকে এ বি সি, তাহলে A plus B plus C equals to পরিসীমা দেওয়া আছে 30 সেন্টিমিটার, তার মানে A plus B equals to 30 minus C, সিটাকে যদি আমরা অতিভুজ ধরি তার মানে হইতেছে 13 যদি বিয়োগ করে দেই A plus B equals to হবে 17, ইয়েস 17 সেন্টিমিটার। তো আমাদের এ প্লাস বি সমান সমান হইতেছে 17 সেন্টিমিটার পেয়ে গেছি। এখন দুই পক্ষকে যদি বর্গ করে দেই, বর্গ করে দিয়ে পিথাগোরাসি ফর্মুলা ফেলে দিলে আমরা পেয়ে যাব এ বির মান পেয়ে যাব, এ বি এ এ বি এ বির মান পেয়ে যাব। তারপরে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দুইটির গুণফল, that means এ আর বির গুণফল হাফ ইন্টু এ বি বসাইলেই হয়ে যাবে। তো এখান থেকে ক্যালকুলেশন করে তোমরা বের করে নিয়ে আসবা। 12 নাম্বার হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় এক্স মিটার সম এবং এক্স প্লাস 3 মিটার, ক্ষেত্রফল সেন্টিমিটার বর্গমিটার এক্স এর মান কত? খুব সহজ। এখানে আমাদের সমকোণী ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু, যেটা আমরা আগে বললাম হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দুইটির গুণফল, তার মানে হচ্ছে এটা যদি একটু মুছে ফেলি, that means half into একটা হচ্ছে x into x plus 3, তো ইকুয়ালস টু যেটা হবে 170 170। এখন এটা বের করলে আমাদের এক্স এর মান বের হয়ে যাবে। এর পরের অঙ্কতে আসি আমরা। কোনো বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর পতিত লম্বের দৈর্ঘ্য অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম, বৃত্তের ব্যাসার্ধ 10 সেন্টিমিটার হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। এই অঙ্কটা করার আগে আমরা একটা বৃত্ত তৈরি করি। একটা বৃত্ত তৈরি করে নিলাম, বৃত্ত, এখানে তার কেন্দ্র, এখান থেকে আমরা একটা জ্যা নিলাম, আর এটা হচ্ছে তার ব্যাসার্ধ, আর এই কেন্দ্র থেকে জ্যার উপর একটা লম্ব। তো আমরা যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, আর এটাকে যদি সি ধরি, এটা হচ্ছে জ্যা আর এটা হচ্ছে লম্ব। তা আমাদের প্রশ্নে দেওয়া আছে কোনো বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর পতিত লম্বের দৈর্ঘ্য, পতিত লম্বের এটার দৈর্ঘ্য জ্যা অপেক্ষা এত সেন্টিমিটার কম, তার মানে জ্যায়ের মানটা আমাদের বের করতে হবে। ধরে নিচ্ছি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে x centimetre, তাহলে লম্বর দৈর্ঘ্য হবে x minus 2 centimetre, x minus 2, কারণ বলা হচ্ছে জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম। আর এই ব্যাসার্ধ যেটা দেওয়া আছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে ব্যাসার্ধটা 10 সেন্টিমিটার। তা আমরা যদি লক্ষ্য করি এ বি সি একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। যদি তাই হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র অনুযায়ী এ সি স্কোয়ার এইটা সমকোণী ত্রিভুজ সংলগ্ন plus B C square equals to A B square, A B square. তো এ সি স্কোয়ার মানে হচ্ছে এ সি মানে হচ্ছে x minus 2 whole square plus BC মানে হচ্ছে x by 2, অর্ধ জ্যা, অর্ধ জ্যা মানে হচ্ছে এক্স, অর্ধ জ্যা যে অংশটুকু সেটা হচ্ছে এক্স, তার মানে x square equals to A B হচ্ছে 10। এখন এই ফর্মুলাটা, এখন এই ইকুয়েশনটাকে তোমরা যদি সলিউশন করো, সমাধান করলে তোমরা এক্স এর মান পেয়ে যাবে এবং সেই অনুপাতে জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবে। জ্যায়ের দৈর্ঘ্য হবে 2x, 2x, কারণ আমরা এক্স ধরেছি, অর্ধ জ্যাকে আমরা এক্স ধরেছি, তার মানে পুরা জ্যা হলে 2 ইন্টু এক্স হবে, 2x হবে পুরা জ্যায়ের দৈর্ঘ্য, সেটা তোমরা বের করে ফেলতে পারো। 14 নাম্বার, একজন ছাত্রের, বোর্ডটা মুছে নেই। 14 নাম্বার দেখি, একজন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর সমষ্টি এত। আমাদের একজন ছাত্র পাইছে 190 নাম্বার গণিতে, এর সাথে 88 নাম্বার প্রাপ্ত একজন ছাত্রের নম্বর যোগ হওয়ায় ছাত্রদের প্রাপ্ত নম্বরের গড় 1 বেড়ে গেল। তার মানে আমাদের একজন ছাত্র বাড়লো, তার মানে ছাত্র সংখ্যা হলো x plus 1, আর এটার সাথে যোগ হলো 1190 প্লাস 88, তার মানে এটার গড় হচ্ছে 1190 ডিভাইড বাই x এটার জন্য, আর এটার জন্য হচ্ছে এটা যদি আমরা যোগ করে দেই 8721 ডিভাইডেড বাই x plus 1, এটার গড় হচ্ছে এটা, এটার গড় হচ্ছে এটা, কিন্তু এক গড় সংখ্যা এক বেড়ে গেল, তার মানে এটার থেকে এটা বিয়োগ করলে এখন যদি আমরা 1 2 9 1 2 7 8 divide by x plus 1 minus 1190 divide by x equals to 1, এই সমীকরণটা সলিউশন বের করি, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে।
15 নম্বর দেখো, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সা চেয়ে আরও 30 পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট 70 টাকা উঠল, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো এখানে মনে করি ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, এক্স জন। তো এখানে বলা হয়েছে পরে প্রত্যেকে তত পয়সা চেয়ে আরও 30 পয়সা বেশি করে চাঁদা দিল, তার মানে চাঁদার পরিমাণ হচ্ছে এক্স প্লাস যতজন ছাত্র প্লাস আরও 30 পয়সা, তার মানে 100 জন ছাত্র হলে 100 পয়সা যোগ 30 পয়সা, 130 পয়সা দিছে, দেওয়াতে মোট 70 টাকা চাঁদা উঠল। তো এখন যে ছাত্রছাত্রী আছে সেটাতে পয়সা, এগুলো যেহেতু পয়সা, তো আসলে তাহলে এক্স এতজন ছাত্র এত পয়সা করে দিলে হবে x into x plus 3 গুণন ইকুয়ালস টু 70 টাকা, মানে হচ্ছে 70 ইন্টু 100, তার মানে x into x plus 30 equals to 77,000। তো এই ইকুয়েশনটার সলিউশন বের করলেই তোমরা কত শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী ছিল এই এক্সের মান অনুযায়ী পেয়ে যাবা। তো এইভাবে অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবো বাসায়। কোনো সমস্যা হলে, কোনো কিছু জানতে আরও বেশি জানতে চাইলে আমাদেরকে অবশ্যই ইমেল করবা, আমরা নতুন ভিডিও দিয়ে তোমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।